একদা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের আরশে আজিমের নিকট সমবেত হওয়ার আদেশ দিলেন। আদেশ পাওয়া মাত্রই অসংখ্য ফেরেশতা সেই নির্দিষ্ট স্থানে হাজির হলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে তারা বলল, হে পরওয়ারদিগার, আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তসবিহ ও ইবাদতে ব্যস্ত রয়েছি, তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি? তাদের এই কথা শেষ হলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষ কেমন হবে, কে আমার আনুগত্য করবে আর কে অবাধ্য হবে সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত। তবে জেনে রাখো, আমি তোমাদের মতামত চাইনি, শুধু জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য শুনেই ফেরেশতারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল। এরপর আল্লাহ তাআলা তার চারজন মহান ফেরেশতাকে ডাকলেন, হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো, যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করব। হযরত জিব্রাইল আলাইহিস সালাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি নিতে গেলেন এবং তখন মাটি আর্তনাদ করে বলল, হে জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন তিনি বললেন, আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে এমন একটি মাখলুক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হবে। কিন্তু মাটি তখন কাঁদতে কাঁদতে বলল, ভাই জিব্রাইল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ আমাকে দিয়ে আল্লাহ তাআলা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন। অথচ আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সেই আযাব আমাকেও ভোগ করতে হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবে। মাটির এই আর্তনাদ শুনে জিব্রাইল আলাইহিস সালাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট গিয়ে মাটির আর্তনাদ প্রকাশ করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, হে মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন পৃথিবীতে থেকে সেই মাটি তুলে নিয়ে এসো। হযরত মিকাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর মাটির আর্তনাদ ও কাকুতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন। এভাবে হযরত ইসরাফিল আলাইহিস সালামও তিনিও ফেরত গেলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর মাটি যখন হযরত আজরাইল আলাইহিস সালামকে কাকুতি মিনতি করে বলা শুরু করল, তার কথার জবাবে হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে মাটি, আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না, কেননা আল্লাহ তো আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তাআলার আদেশে অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। আল্লাহ তাকে সন্তুষ্ট মনে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার হুকুম পালন করেছ, তাই আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি, মানব জাতির রুহু কবজ করার দায়িত্ব। আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি যদি আল্লাহ মানুষের জান কবজ করি তাহলে তার পরিবারের লোক আমাকে দোষারোপ করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তরে বললেন, তুমি চিন্তা করো না, আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা আলাদা কারণ সৃষ্টি করব। কেউ অসুস্থতায় মরবে, কেউ দুর্ঘটনায়, কেউ বার্ধক্যের ফলে মারা যাবে। মানুষ তোমাকে দোষ দেবে না। এরপর ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ির ওপর সেই মাটি রেখে দিলেন। সেই মাটিটি বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি কারিশমায় হযরত আদম আলাইহিস সালামের দেহের আকৃতি গঠিত হলো। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে এই দেহটিকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা সেই দেহটিকে বেহেশতের দিকে নিয়ে যেতে চললেন। অতঃপর বেহেশতে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন অবস্থায় বেহেশতে রেখে দিলেন। এদিকে দলে দলে ফেরেশতারা এসে মূর্তিরূপী হযরত আদম আলাইহিস সালামের নিথর দেহকে মাঝে মাঝে এসে দেখে যেত এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত এবং বলাবলি করত, এটাই সেই দেহ, এই হবে আল্লাহর পক্ষ থেকে খলিফা, পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন। ফেরেশতাদের এই সব কথা শুনে ফেরেশতাদের সর্দার আজাজিল, যিনি তখনও শয়তান হয়নি, সবসময় হাসত এবং এই মৃতদেহটিকে নিয়ে সে সবসময় ঠাট্টা বিদ্রুপ করত। সে যেহেতু ফেরেশতাদের সর্দার ছিল, এই জন্য অন্য ফেরেশতারা তাকে কিছু বলার সাহস পেত না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে থেকে হযরত জিবরাইল, মিকাইল, ইসরাফিল এবং বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহিস সালামের রূহটা এনে তার শরীরের মধ্যে পতিত করে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্র হযরত আদম আলাইহিস সালামের রূহ মোবারককে মূল্যবান হীরা জহরতের পাত্রে করে আদম আলাইহিস সালামের দেহের নিকট উপস্থিত হলেন। সেই সময় আসমানের সকল ফেরেশতাগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেশতাগণ অংশগ্রহণ করল। কিন্তু আজাজিল ফেরেশতা ওরফে ইবলিস আল্লাহর এই কাজে সন্তুষ্ট হলো না। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের রূহকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন। এরপর উক্ত রূহকে হযরত আদম আলাইহিস সালামের দেহে পতিত করে দেওয়া হলো। যখন হযরত আদম আলাইহিস সালামের দেহে রূহ পতিত হলো, তখন সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম তার দেহের সকল অঙ্গে কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে লাগলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন। বসার সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম একটি হাঁচি দিলেন এবং নিজ থেকে পাঠ করলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসেবে সে 2 রাকাত নামাজ আদায় করলেন। হযরত আদম আলাইহিস সালাম নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখান থেকে মণিমুক্তা স্বর্ণরূপক দ্বারা আবৃত অতি সুন্দর একখানা সিংহাসন আনায়ন করা হলো। আল্লাহ তাআলার আদেশে হযরত আদম আলাইহিস সালাম সেই সিংহাসন উপবেশন করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, তোমরা হযরত আদম আলাইহিস সালামকে সম্মান প্রদর্শনের জন্য সিজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতা হযরত আদমকে সিজদা করলেন। সিজদা থেকে মাথা তুলে সকল ফেরেশতা লক্ষ্য করে দেখল, শুধুমাত্র আজাজিল ব্যতীত সকল ফেরেশতারাই আদমকে সিজদা করেছে, আর আজাজিল উক্ত মজলিসের এক পাশে দাঁড়িয়ে রয়েছে। অতঃপর সকল ফেরেশতারা পুনরায় আবার সিজদাতে পতিত হলো। তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, তারা দ্বিতীয়বার সিজদা দিয়েছিল আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য, তারা প্রথমবার সিজদা দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য। অতঃপর আল্লাহ তাআলা আজাজিলকে লক্ষ্য করে বললেন, হে আজাজিল, তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে? তখন আজাজিল বলল, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের স্বভাব সে সবসময় উপরের দিকে থাকে, আর মাটির স্বভাব সে সবসময় নিচের দিকে থাকে। যদি প্রয়োজন হয় সে আমাকে সিজদা করবে, কারণ আমি আগুনের তৈরি, আমি কেন মাটির তৈরি আদমকে সিজদা করতে যাব? সে যখন এইভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখালো, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরেশতার ইবলিস শয়তানে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা তখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন। তখন শয়তান বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি 6 লক্ষ বছর যাবত আপনার ইবাদত বন্দেগী করেছি এবং ফেরেশতাগণকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি। অতএব আমার সমস্ত ইবাদত এবং সমস্ত খেদমতের ওসিলায় আমি আপনার নিকটে কয়েকটা জিনিস চাচ্ছি, মেহেরবানি করে আপনি আমাকে তা প্রদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তুমি আমার নিকট কি চাও? তখন শয়তান বলল, হে মেহেরবান খোদা, আপনি অত্যন্ত আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। তখন ইবলিস আবার আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে মালিক, আজ যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হইলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো। তবে তুমি শুনে রাখো হে শয়তান, তুমি আমার বান্দাদেরকে যতই ধোঁকা দিয়ে গুনাহার কাজ করাও না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, তবে আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দেব। এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা, সেই সমস্ত বান্দাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো। অতঃপর হযরত আদম আলাইহিস সালামের সিংহাসনখানি আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যাওয়া হলো। সেখানে হযরত আদম আলাইহিস সালামকে পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল নাজ নিয়ামত উপভোগ করার অধিকার দেওয়া হলো। কিন্তু হযরত আদম আলাইহিস সালামের মন কোনো দিকেই আকৃষ্ট হলো না। শুধুমাত্র ইবাদত বন্দেগী এবং নীরবে বসে বসে তিনি দিন পার করতেন। কিন্তু প্রাণী জগতের চিরচরিত স্বভাব, তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি বেহেশতের অসীম নিয়ামতের মধ্যেও থেকেও সঙ্গীর সাথীর অভাব বোধ করতে লাগলেন। তাই তিনি আনন্দহীনভাবে জীবন যাপন করতে লাগলেন। এদিকে আল্লাহ তাআলার এই বিষয়টি অবগত হয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালামের নিকট প্রেরণ করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের নিকট গিয়ে তাকে লক্ষ্য করে বললেন, ভাই আদম, বেহেশতে আপনার কেমন লাগছে? উত্তরে হযরত আদম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, সবই ভালো লাগছে, চতুর্দিক তৃপ্তিকর পরিবেশ, এই সব কিছুর প্রশংসার যোগ্য।
তবু প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারছি না। আপনি আল্লাহর নিকট জেনে নেবেন এমনটা কিসের জন্য আমি অনুভব করছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আপনার জন্য এই অভাব পূরণ করার জন্যই আমাকে পাঠিয়েছেন। আপনি চিন্তা করবেন না, অল্প সময়ের মধ্যেই আমি আপনার সেই অভাব এবং আপনার মন কিভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে এনে দেব। এই কথাগুলি বলে জিবরাইল আলাইহিস সালাম সেদিনের মতো তার কাছ থেকে চলে গেলেন। অতঃপর পরের দিন ফজরের পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর ইচ্ছাক্রমে আদম আলাইহিস সালামের ঘুমন্ত অবস্থায় তার নিকট আসলেন। এরপর কুদরতি কায়দায় হযরত আদম আলাইহিস সালামের একখানি বাম পাঁজরের হাড় বের করে নিলেন। অতঃপর উক্ত হাড়ের ওপর রক্ত মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজোরে ফুঁক দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের ফুঁকের সাথে সাথে উক্ত হাড্ডি একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের ঘুম থেকে জাগ্রত করলেন। হযরত আদম আলাইহিস সালাম জাগ্রত হয়ে তার সম্মুখে অপরূপ সুন্দর চাঁদের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম তাদের লক্ষ্য করে বললেন, হে আদম, ইনি আপনার জীবনসঙ্গী বিবি হাওয়া আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম এমন কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল নিমিষেই মধ্যেই তা শেষ হয়ে গেল। হৃদয়ের মাঝে তার আনন্দ ছড়িয়ে পড়তে লাগলো। তিনি এত আনন্দিত হয়েছিলেন যা বর্ণনা করে কোনোদিন বোঝানো সম্ভব নয়। তাফসিরের মোতাবের মধ্যে এসেছে, পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়েকজন নারীকে সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছেন এদের মধ্যে হযরত হাওয়া আলাইহিস সালাম ছিলেন অন্যতম। হযরত আদম আলাইহিস সালামের দীর্ঘ সময় বিবি হাওয়ার দিকে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ায় উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহে বন্ধন আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয়। অতএব সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে বিবাহের জন্য আবেদন করুন। হযরত আদম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের দেখানো পদ্ধতিতে হযরত আদম আলাইহিস সালাম হযরত হাওয়া আলাইহিস সালামকে বিয়ে করার জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে তাদের বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাআলা আদমকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইহিস সালামের সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু এখন আপনি আপনার বিবাহের মোহর আদায় করুন। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, এই বিবাহের মোহরা এটা আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আপনি কয়েকবার দুরূদ পাঠ করুন। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করলেন। আর এর মাধ্যমে আদম ও হাওয়া আলাইহিস সালামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে পরম আনন্দের সাথে বেহেশতে বসবাসের সুযোগ করে দিলেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আদম, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা গ্রহণ করবে, কিন্তু এই যে গাছ রয়েছে এই গাছটির ধারে কাছেও তোমরা যাবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না, তাফসিরের কিতাবের মধ্যে ওই গাছটির নাম উল্লেখ করা আছে, তার নাম ছিল গন্দম নামক গাছ। এরপর হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম অতি আনন্দে আরাম আয়েশের সাথে বেহেশতে বসবাস করতে লাগলেন। এদিকে শয়তানকে আল্লাহ তাআলা বেহেশতের বাইরে বসবাসের নির্দেশ দেন। সেখানে বসে হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের সর্বনাশের চিন্তায় দিন রাত ফিকির করতে থাকে। বেহেশতে থাকাকালীন সময়ে সে যে সকল দোয়া ও দরুদ পাঠ করে কঠিন কঠিন কাজ আয়ত্ত করত, সেই সমস্ত দোয়া সে পাঠ করল। এক সময় সে ইসমে আজম পড়া শুরু করল। ইসমে আজমের উসিলায় সে জান্নাতের গেটের নিকটবর্তী স্থানে পৌঁছে গেল। অতঃপর সে আস্তে আস্তে জান্নাতের গেটের দিকে অগ্রসর হলো। এরপর সে লক্ষ্য করে দেখল যে জান্নাতের প্রাচীরের ওপর একটি ময়ূর বসা রয়েছে। ময়ূরকে শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞাসা করল, তুমি কে? তখন ইবলিস উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবার জিজ্ঞাসা করলো, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হযরত আদম আলাইহিস সালামের সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারো প্রবেশের অনুমতি নেই। এই কথা শুনে শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো, এর প্রতিদান স্বরূপ আমি তোমাকে এমন এমন দোয়া শিখিয়ে দেব যা পাঠ করলে তুমি কোনোদিনও বৃদ্ধ হবে না, দ্বিতীয়ত কোনোদিন তোমাকে মৃত্যু স্পর্শ করবে না, তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে এবং বেহেশতের সকল নাজ নিয়ামত উপভোগ করতে পারবে, বেহেশতে থেকে কোনোদিনও তোমাকে বের হতে হবে না। এই কথাগুলো বলেই শয়তান ইসমে আজম পড়া শুরু করলো। তার মধুর সুরে ইসমে আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং সে তাকে বেহেশতের দরজায় নিয়ে হাজির হলো। আর সেখানেই প্রহরী হিসেবে ছিল এক বিশাল এক সাপ। সাপটাকে ময়ূর সব ঘটনা খুলে বলল। সাপ ময়ূরের কথাগুলি শুনলো এবং শয়তানকে জিজ্ঞাসা করলো, তুমি কে? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা, আমি আরশে আজমের নিচে বসবাস করতাম, সেখানে বসে আমি এক ইসমে আজম পাঠ শিখেছি, যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়। সাপ তখন বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তোমাকে আমি শিখিয়ে দেবো, তবে একটি শর্ত রয়েছে, তুমি বেহেশতের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও। এই কথাটা শুনে সাপ বলল, হযরত আদম আলাইহিস সালামের বেহেশতে থাকাকালীন অবস্থায় কাউকে বেহেশতের মধ্যে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখে আসবো, এতে করে আল্লাহ তাআলার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন করা হবে না। তার এই যুক্তিটি সাপের খুব পছন্দ হলো, যার কারণে সে রাজি হয়ে বড় করে হাঁ করলো। হাঁ করার সাথে সাথে শয়তান তার মুখের ভেতর প্রবেশ করলো। এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো। হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলাইহিস সালামের কাছে গিয়ে পৌঁছলো। শয়তান তখন জোরে সোরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করলো। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেহেশতের সকল হুরগেলম্যান তার কাছে সমবেত হলো, এমনকি বিবি হাওয়া আলাইহিস সালাম সেখানে এসে উপস্থিত হলো। এরপর হযরত বিবি হাওয়া আলাইহিস সালাম এই রূপ কান্নার কথা জিজ্ঞাসা করলেন, যার উত্তরে সে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবেই কান্না করছি। আল্লাহ তাআলা তোমাকে ও তোমার স্বামী আদম আলাইহিস সালামকে খুব শীঘ্রই পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দেবেন।
এই কথা আরশে আজিমের লিপিবদ্ধ রয়েছে, আমি তা দেখেছি। এর জন্য আমি তোমাদের কথা চিন্তা করে কান্নাকাটি করে যাচ্ছি। বিবি হাওয়া তখন শয়তানকে লক্ষ্য করে বললেন, তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লাহ তাআলা ও সকল ফেরেশতাদের লানত আমার ওপর পতিত হয়। শয়তানের এমন কথায় হযরত হাওয়া আলাইহিস সালামের মন নরম হয়ে গেল। তাই সে তাকে জিজ্ঞাসা করল, তবে পৃথিবীর এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় আছে কিনা? যদি এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় থাকে তাহলে তা তুমি আমার নিকট খুলে বলো। শয়তান তখন বলল, উত্তম একটি পথ রয়েছে, তবে তোমরা তা গ্রহণ করবে না, তা আমি ভালো করেই জানি। তখন হযরত হাওয়া বললেন, আমি অবশ্যই সেই পথ গ্রহণ করব, আমার নিকট তা খুলে বলুন। তখন শয়তান বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছে যদি একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতে বসবাস করতে পারবে। আর তোমরা যদি সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে অচিরেই তোমাদের জমিনে নামিয়ে দেওয়া হবে, তোমরা বেহেশত থেকে বিতাড়িত হবে। কেননা আল্লাহ তাআলার সিদ্ধান্ত হয়েছে তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দেবেন। শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হযরত হাওয়া আলাইহিস সালামের মন নরম হয়ে গেল, যার কারণে তিনি আস্তে আস্তে গন্দম নামক গাছের একটি নিকট উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে অর্ধেক ফল সে আহরণ করলেন, বাকি অর্ধেক হযরত আদম আলাইহিস সালামের জন্য নিয়ে আসলেন। এরপর হযরত আদম আলাইহিস সালামকে বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের গন্দম নামক ফল ভক্ষণ করার সাথে সাথেই তাদের দেহ থেকে জান্নাতের সকল পোশাকগুলি খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মেশুকের সুঘ্রাণ বের হতে ছিল সেটাও বন্ধ হয়ে গেল। এই অবস্থাগুলো দেখে হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন। তাদের এই কাজকর্মের কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, যার কারণে তিনি ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতাগণ, আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও। আল্লাহ তাআলা হুকুম পাওয়া মাত্রই হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতাগণ হযরত আদম আলাইহিস সালামকে ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন। সম্মানিত দর্শক, এই ছিল মানুষ সৃষ্টির কাহিনী। আজকের এই ভিডিও দেখে আমাদের অনেক কিছু শেখার আছে যে আমরা শয়তানের ধোকায় পড়ে যদি কোনো গুনাহ করে ফেলি তা সোজা আল্লাহর কাছে মন থেকে ক্ষমা প্রার্থনা করি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল গুনাহ মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।